দেখছেন ওই ভদ্রলোকের জন্য।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি।
তাই দিচ্ছে তাদের মঙ্গল হয়, আরো যেন বিতরণ করতে পারে।
মহালয়ার এই পুণ্য তিথিতে মাতৃ আরাধনার সাথে সাথে জীবন্ত মায়েদের আরাধনার উদ্দেশ্যে ওনাদের মুখে একটু হাসি ফোটাতে এগিয়ে এলেন নাম প্রকাশে অনিচ্ছুক বালুরঘাটের এক বিশিষ্ট ব্যক্তি। বালুরঘাটের এক ভদ্রলোক পাঠিয়েছে, ওনার জন্য কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলবো, আমি আমি বলবো।
হ্যাঁ বলেন বলেন।
এখন ধরো যে অনেক দান করছে, আপনারা খোরাত করছেন, দানে দুর্গতি খণ্ডে ভোজনে খণ্ডে পাপ।
তিনি আমার কাছে পাঠালেন তিরিশটি নতুন শাড়ি, যা আমি প্রদান করছি। এই যে দুই ভদ্রমহিলা, এই দুই ভদ্রমহিলা এনারা দুইজনই দেখতে পান না, তো ওনার অনুভূতি নিব। মাসি, এটা তো নতুন শাড়ি, কেমন লাগলো?
যা দিকে বাবা তাই ভালো।
আপনি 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 বুঝলেন কি করে যে এই শাড়িটা ভালো না খারাপ?
বাবা ভাই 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 হ্যাঁ, না না, যে পারাইছে ভদ্রলোক ভালো থেকে, ভাই তো আমার তো আছেই, ভাইয়ের আমার মঙ্গল হোক, ওই ওই যে সে পারে সে আমার মঙ্গল হোক, আশীর্বাদ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখ নাই ভাই, এখন মনে ভিতরে দেখা লাগবে।
মনের ভিতর থেকে।
হ্যাঁ,
আপনার
হুম, ওটা তাই আমার।
আপনি তাহলে মনের ভিতর থেকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মনের ভিতর থেকে দেখলেন।
চোখ দেখা পায় না, তাহলে এখন মনে ভিতরে দেখা লাগবে।
তাহলে কেমন দেখলেন মনের ভিতর থেকে?
হ্যাঁ।
ভালো আছে বলছি।
ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ, যেরকম দিয়েছে সেরকম।
আপনারা দেখছেন এই দুই ভদ্রমহিলা আমাদের নিয়মিত থাকেন, এনারা দুইজনেই চোখে দেখতে পান না, ভীষণ অসহায়। এই মানুষগুলিকে যা যিনি সহযোগিতা করছেন তিনি বালুরঘাটের এক বিশিষ্ট ব্যক্তি, নাম প্রকাশে অনিচ্ছুক। তিনি প্রত্যেক বাড়ি এই মহালয়ার দিনে তিনি এই মানুষগুলির কথা মনে করেন এবং এই মানুষগুলির সহযোগিতা হাত বাড়িয়ে দেন। দেখুন, এই মানুষগুলো যারা দেখছেন তার প্রত্যেকে ভীষণ অসহায়, অত্যন্ত মানে নিরী পরিবার থেকে তারা উঠে এসেছে, বেশিরভাগই সন্তানহীন। যার সন্তান আছে তার সন্তান দেখে না, তারা বিভিন্নভাবে কষ্টের মধ্যে দিন যাপন করে। এই মানুষগুলির জন্য যিনি এগিয়ে এসেছেন, ঈশ্বর তার মঙ্গল করুন এবং আপনারাও এই মানুষগুলোর জন্য এগিয়ে আসবেন বলে আমি আশা রাখবো।
তার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে?
ভালো রূপলোক ও রসলোকে
মতো লাগছে, দুর্গার মতো লাগছে।
আচ্ছা,
পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে, সেই পছন্দ হয়েছে।
পুজোর মধ্যে শাড়ি নিয়েছেন?
নেই নি,
নেননি? এটাই প্রথম শাড়ি।
হ্যাঁ
তাহলে যে ভদ্রলোক নিল তার জন্য শুভকামনা করবেন।
তার জন্য মঙ্গল, হ্যাঁ সব মঙ্গল করতেছি।
এই যে দেখছেন এই ভদ্রমহিলা, এই ভদ্রমহিলা অদ্ভুতভাবে অসুস্থ, একটা গ্রামের মধ্যে অদ্ভুতভাবে থাকে, তার এত কষ্ট আপনারা কল্পনাই করতে পারবেন না। এই ধরনের মানুষের জন্য পুজোর একটি শাড়ি সত্যিই ভীষণ আনন্দদায়ক।
পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব।
ভালো লাগছে? হ্যাঁ, শরীর ভালো আছে আপনার?
আছে বাবা ওরকমই।
মাসিমা, এবার পুজোর শাড়ি হয়েছে?
হুম, আচ্ছা হলো, বেটা দিল আর কি, এই বেটাই আমার সব।
বেটা দিল।
ডাল লাথি দেবে তাই সব। বুঝতেই তো পারছো মাসি, তুমিও তো দেখছো। কি খালি
তো আপনি আপনার শাড়ি এখনো পর্যন্ত হয়নি তাহলে?
না না, আমার কিছু হয়নি, সত্যি কথা বলছি বাবা, তোমার শুয়ে বলছি, আমার শাড়ি মাড়ি কিছু হয়নি।
কেমন লাগছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভগবান যেন ওই দাদাটা খুব ভালো করে, ওর চরণে শত শত প্রণাম। ভগবান ছাওয়াল পাচান ভালো রাখে।
আপনাদের জন্য এই এটা পাঠিয়েছে একটা করে কেক। হ্যাঁ, এই আপনার জন্য কেক পাঠিয়েছে, কেক।
কে?
হ্যাঁ, ওই বাবা।
ওই বাবা, আশীর্বাদ বাবা আরো ভালো হোক, বাবার যেন জয়হীন হোক, বাবা ভালো হোক, বাবা ভালো হোক, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
হ্যাঁ ঠিক ঠিক, ঠিক আছে।
রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীব। তাই আনন্দিতা।
হ্যাঁ, দেখছেন ওই ভদ্রলোকের জন্য এনারা প্রত্যেকে উলুধ্বনি দিয়ে ওনার মঙ্গল প্রার্থনা করলেন। ভীষণ ভালো লাগছে এই বিষয়গুলো দেখে। হ্যাঁ, অত্যন্ত আনন্দের বিষয়। সবাই
ভালো থাকো বাবা, ভালো থাকো সোনা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক
ভাই সুখে থাক, সুখে থাক,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দুর্গাপূজা দেখবেন, দুর্গাপূজা ভালো মতো দেখুন সবাই। ঠিক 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 আছে, দুর্গাপূজা দেখবেন সবাই। সবাই খুশি তো? খুশি।